আরে ভাই কি করতেছেন?
আর ভাই আপ ডাউন করতেছি ভাই, ফোল্ডিং।
চুলার বার্নার এরকম আপ ডাউন করতেছেন, কি চুলা ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই একবারে আপডেট ভাইরাল ভাইরাল চুলা এটা ভাই, ফোল্ডিং ভাইরাল চুলা ভাই।
ভাইরাল ফোল্ডিং চুলা নাকি?
এটা মনে করেন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই ধরনের চুলা আনছে, কিন্তু এই প্রথম Japanese piezo, Japanese piezo original যেটাকে বলে, এই যে ওসেল জাপান টাচ।
হ্যাঁ, Japanese অসেল।
হ্যাঁ, ওয়ান টাচে চুলা জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মনে করেন খুব সেফটি, আর পয় পরিষ্কার করতে কোনো যায় ঝামেলা নাই।
আচ্ছা,
যেমন
এইটা হচ্ছে দুই বার্নার আছে, তিন বার্নার আছে।
দুই বার্নার আছে, তিন বার্নার আছে, লাইনের গ্যাসের আছে, বোতল গ্যাসের আছে, যে যেভাবে নিবেন আজকে ওইভাবেই দিব,
আচ্ছা, আপনি বলতেছিলেন যে ঝাই ঝামেলা নাই।
কোনো যায় ঝামেলা নেই। যেরকম আমাদের বাসা বাড়িতে যে চুলাগুলো আছে, আগে পরে যে চুলাগুলো আসছে, দেখা যায় ভাত মাংস রান্না করলে বলকায় এসব পরেই কিন্তু তো ওয়াশ করাটা কিন্তু খুব ঝামেলার বিষয়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, ঝামেলার বিষয়, রাইট।
তখন এই চুলাটা এজন্যই বললাম যে ভাইরাল আর আপডেট, এটা কোনো যায় ঝামেলা ছাড়া।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, ইজি ক্লিন।
যখন ভাতের মার পরবো, ঝোল চর্বি পরবো, তরকারি ঝোল পরবো, আপনি উঠান, ইজি ভাবে ক্লিন করতে পারবেন, Easy clean.
আচ্ছা, এটা যদি
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ম্যাট গ্রানাইটের একটা চুলা, গ্রানাইট।
ম্যাট গ্রানাইট ভাই, এখন এটা যদি এরকম উঠানোর পর এরকম পড়ে যায় কোনো সমস্যা নাই তো?
শুধু পরে গেলে সমস্যা নাই, যদি এই গ্রানাইটটা, এটা তো আমরা বলছি মুখে এরকম না, এই যে এখানে স্পষ্ট একটু দেখেন, স্পষ্ট এখানে লেখা আছে granite stone, Granite stone, এগুলো ফাটা ভাঙার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, granite stone. হুম
যদি কাচ হতো ফাটা ভাঙার ভয় থাকতো।
হ্যাঁ, ভয় থাকতো, রাইট।
আর এগুলো যদি দুই বছরের মধ্যে এই গ্রানাইট আপনি ভাঙতে পারেন, রিপ্লেসমেন্ট নতুন গ্রানাইট আমরা বসায় দিব।
হুম আচ্ছা, এইখানে তো দেখা যাচ্ছে আলাদা ঝিক দেওয়া আছে, এটার মতো কি ঝিক আছে?
এটার মধ্যে সেম জিগটাই দেওয়া আছে। এই যে আপনি চাইলে যদি মনে করেন যে বাতাস আপনার জানালার পাশে চুলা বসাইছেন, বাতাস আসতেছে, তখন আপনি এটা বসায় দেন, আপনার সেফ, বাতাসে আগুনটা কাঁপবে না।
হ্যাঁ হুম হুম আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা তো আছে।
এটা বসায় দেন। এমনকি আপনি দেখা যায় বড় বড় পাতলি পাত্র এখানে বসায় রান্না করতেছেন, এখন ছোট পাত্রতে একটু চা বানাবেন, আপনি চাইলে এরকম একটা ছোট স্ট্যান্ড বসায় আপনি ছোট পাত্র বসায় রান্না করতে পারবেন।
হুম, ছোট স্ট্যান্ড। আচ্ছা, এবং এইগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কপার নাকি পিতল?
এই যে বার্নার গুলো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রাশ বার্নার, এটা আমরা যে মুখে বলবো তা না, এগুলো মনে করেন প্র্যাকটিক্যাল আমি আপনাকে একটা বার্নার খুলে দেখাই দিতেছি।
হুম, ব্রাশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখেন,
এই যে দেখেন, এগুলো খুলে খুলে পরিষ্কার করা যাবে।
এই দেখেন, প্রত্যেকটা ফোল্ডেবল খুলে খুলে পরিষ্কার করতে পারবেন। আর চুলাটা আমি একটু আপনাকে আগুনটা জ্বালায় দেখাই, তাহলে আরো একটু ইজি ভাবে আপনি বুঝতে পারবেন।
নীল আগুন আসবে তো ভাই,
নীল আগুন তো হান্ড্রেড পার্সেন্ট আসবে, যে আগুনটা আপনি ধোয়াকালির কোনো ভয় নাই, ঠিক আছে।
ভয় নাই।
আর আগুনের তাপ হবে আপনার হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, এবং দেখেন এই যে তিন বার্নার, এতক্ষণ এতদিন আমরা দেখতাম হচ্ছে ওই ডাই কাস্টিং এর মতো, আর এটা কিন্তু একেবারে
হ্যাঁ, একবারে মনে করেন আপনি পিতলের, পিতলের কোনো ভেজাল নাই।
পিতলের, ভেজাল নাই, ওসেল জাপান টেকনোলজি। এবং আজকে আমরা দেখবো একবারে নীল আগুন। একটু জ্বালাই দেখাই ভাই।
হুম, আচ্ছা,
দেখেন চুলা কিন্তু জ্বালাই দিছে ভাই।
আগুন দেখা যায় ভাই?
চুলা তো আপনার নষ্ট মনে হয় ভাই, দেখা যায় না তো।
আগুন দেখা যায়? এই যে আগুনটা আমি একটু দেখাই দেই, এই যে দেখেন আগুনটা জ্বলতেছে।
হুম, কোত্থেকে আসলো ভাই এই আগুন?
এটা হচ্ছে ভাই নীল আগুন, যেটা আলোতে দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে লাল আগুনটা হলে ঘরে ধোয়া কালি হবে, বাট নীল আগুনটাতে এই প্রবলেমটা হবে না।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, যদি আমরা একটু দেখাই চুলাটা কেমন জ্বলতেছে।
আমি আপনাকে একটু লাইটটা অফ করে দেখাই দিতেছি, দেখেন এবার আগুনটা।
ওয়াও, দেখেন এত সুন্দর নীল আগুন, চমৎকার।
আবার আপনি যদি চান এটাকে শুধু মনে করেন আপনি কি চাইলে দমে দিতে পারতেছেন,
হুম, দমে দিতে পারতেছি, রাইট। আচ্ছা,
আবার চাইলে আপনি পাওয়ার কমাতে বাড়াতে পারতেছেন।
কমাতে বাড়াতে পারতেছি দুইটার ক্ষেত্রেই।
সুন্দর মতো জ্বলতেছে দোনোটার ক্ষেত্রেই। নিচের দিকে দিলে আপনি দমের আগুনটা জ্বলবে, আবার উপর দিকে দেন আস্তে আস্তে ফুল ফুল ফায়ার হবে, এমনকি আপনি আস্তে আস্তে নিভে যাবে।
আচ্ছা, হ্যাঁ, নিভে যাবে।
আপনি মাঝখানেরটাও সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা চুলা কিন্তু, ওসেল জাপান টেকনোলজি, যেটা হচ্ছে ফোল্ডিং বার্নার। এইখানে তো আপনি বোতল গ্যাস রাখছেন ভাই, আমি কি বোতল লাইন দুইটা ইউজ করতে পারবো?
জি, এটা দুই ধরনের চুলাই আমাদের কাছে আছে। যে লাইনের গ্যাসের নিবে তাকে লাইনের গ্যাসের দেওয়া যাবে, যে বোতল গ্যাসের নিবে তাকে বোতল গ্যাসের দেওয়া যাবে। ইভেন এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা যারা এখন বোতল গ্যাসে চালাবেন, ফিউচারে যদি আপনি লাইন গ্যাস পান তাহলে সেটা আপনি কনভার্ট করতে পারবেন।
হ্যাঁ, হুম, কনভার্ট করা যাবে।
আরেকটা ম্যাজিক হচ্ছে, সেটা আমি আপনাকে দেখাই নাই, আর একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা,
এই যে চুলাটা আমি জ্বালালাম,
হ্যাঁ,
আগুনটা কিন্তু জ্বলছে।
জ্বলেছে।
এই যে চুলাটা জ্বালালাম, আগুনটা জ্বলছে।
হুম,
এখন মনে করেন আপনার এই চুলাটা বার্নারটা যদি একটু উঁচা করেন, সাথে সাথে আগুনটা বন্ধ হয়ে যাবে, ইভেন গ্যাস বেরোনোটাও বন্ধ, কোনো রিস্ক নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্যাসও বেরোয় বন্ধ।
এটা এটা হলো একটা ম্যাজিকের মতো, এটা অন্য কোনো চুলার মধ্যে এই এই অপশনটা আপনার থাকবে না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এটাও একটু উঁচা করে দেই,
এই যে উঠালাম, এই যে নামালাম, চুলা বন্ধ এবং গ্যাসও বেরোচ্ছে না, ঠিক আছে?
বন্ধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আবার দেখেন
এই যে আমি এখন আবার জ্বালাই, দেখেন সুন্দর আগুন, একদম নীল আগুন, যেটা ব্লু ফ্লেম বলে আর কি।
একেবারে নীল, Blue flame.
আর যদি আপনি সিলিন্ডারে এটা ব্যবহার করেন, আপনার seventy percent gas saving, seventy percent gas saving, hundred percent gas,
হুম, seventy percent. আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন।
নীল আগুন তো একশো পার্সেন্ট এটা হবেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা দিয়ে দেই। তাহলে এই যে গ্রানাইটটা আছে ভাই, এই গ্রানাইটের গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি, এই গ্রানাইটটা হচ্ছে ভাই আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার fire proof granite.
Fire proof.
হ্যাঁ, ফায়ার প্রুফ গ্রানাইট।
আচ্ছা, হুম
দুই বছরের মধ্যে যদি এই গ্রানাইট ভেঙে যায়, আমরা এটা রিপ্লেস করে দিব, নতুন গ্রানাইট বসায় দিব।
হুম,
দুই বছরের গ্রানাইট এবং পাঁচ বছরের বার্নার, আর পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
দুই বছরের মধ্যে বার্নার। আচ্ছা আচ্ছা, দাম থাকবে কত ভাই আজকে?
এই চুলাগুলো বরাবর মনে করেন আমাদের বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমরা রিটেল বিক্রি করি, রিটেল বিক্রি করি।
হুম,
তো Sumaiya Traders কিন্তু বরাবরই পাইকারি দামে মনে করেন কি প্রোডাক্ট দিয়ে থাকে ক্রেতাদের জন্য। তো আজকেও আমরা একটা ধামাকা অফার দিব।
রাইট, হুম,
আজকে চুলাটা আমরা রিটেল প্রাইস থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে দিব, চার হাজার টাকা ডিসকাউন্টে পাবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
যেমন তিন বার্নারের যে চুলাটা বরাবর এটা আমরা বিশ হাজার পাঁচশো টাকা রিটেল করে থাকি, এবং এই যে দুই বার্নারের যে চুলাটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা আমরা রিটেল করে থাকি।
হুম হুম, আচ্ছা,
আজকে যারা নিবে এই তিন বার্নার চুলাটা, এটা থাকবে চার হাজার টাকা, ডিসকাউন্ট দিলে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা থাকবে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত আসে?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে পনেরো হাজার পাঁচশো দুই বার্নার আর ষোলো হাজার পাঁচশো হচ্ছে তিন বার্নার।
তিনবার এই অফ এই প্রাইসটা এই প্রাইসটা ভিডিও ছাড়ার পর থেকে পনেরো দিন পর্যন্ত এই অফার প্রাইসে নিতে পারবেন।
হুম, পনেরো দিন পর্যন্ত।
ভাই টাকা তো আপনি প্রোডাক্ট পাইলে বাসা থেকে দিবেনই, জাস্ট বুকিং মাত্র মাত্র এক হাজার টাকা আপনি বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাসা থেকে পে করে দিতে পারবেন।
হুম হুম আচ্ছা।